যারা জর্দা গুল এগুলো খায় তাদের পেছনে সলাত হবে কিনা? জি, সলাত কাদের পেছনে হবে এবং কাদের পেছনে হবে না এই ব্যাপারে আপনার ইমাম কে হবেন এই ব্যাপারে সহি হাদিসগুলোতে কিছু মূলনীতি আছে। যেমন একটি হাদিসে এসেছে ইয়া উম্মুল কওমি আকরাহুম বিকিতাবিল্লাহ, সহি হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল বলেন যে কে ইমামতি করবে তোমাদের মধ্যে যাদের কেরাত ভালো কিংবা যারা কোরআন সম্পর্কে ভালো জানে তারা করবে। যাদের ব্যাপারে কোরআনের ব্যাপারে যাদের জ্ঞান আছে তারা ইমামতি করবে। তারপর যাদের শরীয়তের ব্যাপারে যাদের জ্ঞান আছে, যাদের বয়স মানে কম্পারেটিভলি বেশি, তারা ইমামতি করবে যদি কয়েকজন সমান হয়ে যায়। এরকমভাবে কিছু মূলনীতি সহিহ হাদিসগুলোতে দেওয়া আছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আপনার কি বলে তাবিজ যিনি বিক্রি করেন এবং যিনি আপনার সিগারেট খাচ্ছেন কিংবা আপনার জর্দা খাচ্ছেন, যেগুলো খাওয়া জায়েজ নাই, তো এই কাজগুলো আপনার হারাম কাজ এবং এটা পাপের কাজ। তো একজন পাপিষ্ঠ ব্যক্তির পেছনে তার যদি কেরাত ভালো থাকে এবং তার যদি আপনার কি বলে কেরাত কোরআনের ব্যাপারে মাশাআল্লাহ জ্ঞান ভালো থাকে, ইমামতি সে করতে পারবে, তার পেছনে সালাহ আদায় হয়ে যাবে লোকদের, কিন্তু ওই ব্যক্তি তার পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। জি, সুন্নত সালাত কোথায় পড়তে হবে, মসজিদে নাকি বাড়িতে? জি, সুন্নত সালাতগুলো বাসায় পড়াই সুন্নত। সুন্নত সালাতগুলো বাসায় আদায় করা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো সুন্নাহ বাসায় আদায় করতেন, তবে মসজিদে আদায় করাটাও জায়েজ আছে, মসজিদেও আদায় করা যাবে। বাসায় আদায় করলে সওয়াবটা আমার মনে হয় বেশি হবে। আল্লাহ রাসূল বলেছেন লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। তার মানে ঘরের জন্য কিছু ইবাদত রেখে দাও, ঘরের জন্য কিছু ইবাদত রেখে দাও। আরেকটি হাদিসে আসছে, তোমরা যখন মসজিদে সালাত শেষ করবা তখন ঘরের অংশটা রেখে দাও, সেটা তোমাদের জন্য ঘরে পড়াই বেশি সওয়াবের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।